বিগত সতেরো বছরের মধ্যে দশ বছর বাড়িতে ছিলাম না, বাগড়া জিন্দেগি যাপন করছি, ফেরারি জীবন যাপন করছি। আজকে এর বাসা, কালকে ওর বাসা, কালকে এখানে, পরশু এখানে। আওয়ামী লীগ, পুলিশ এদের নির্যাতনে কেরানীগঞ্জের বিএনপির নেতাকর্মীরা বাসায় থাকতে পারতো না। কোনো গ্রুপিংয়ের সুযোগ নেই। Keraniganj কুন্ডা থেকে হরজতপুর, জিঞ্জিরা থেকে আবদুল্লাপুর একশো আটটা ওয়ার্ড, দুইশো আঠাইশটা গ্রাম আমানুল্লাহ আমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ ইনশাল্লাহ ছিল, আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। এখানে কোনো গ্রুপিংয়ের সুযোগ নাই। আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমানুল্লাহ আমান দুই হাজার আট সালে মামলার কারণে নির্বাচন করতে পারে নাই বিদায় গয়েশ্বর বাবু করছে, আমি নাম ধরে বললাম গয়েশ্বর বাবু করছে। আমানুল্লাহ আমান নির্বাচন করতে পারলে গয়েশ্বর বাবু করতে পারতো না, নির্বাচন নির্বাচন করতো না, এটা গয়েশ্বর বাবুর নিজেরই বক্তব্য। আর আপনারা জানেন বিগত দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের কি নির্বাচন হয়েছে। দুই হাজার আঠারো নির্বাচনও সেনা সমর্থিত সরকারের ষড়যন্ত্রের পাতানো নির্বাচন ছিল। সেইখানে বিএনপির কে বিএনপির প্রায় একশো তিরিশ জন নেতা কর্মীরা, বেগম খালেদা জিয়া সহ, বেগম খালেদা জিয়া, আমানুল্লাহ আমান, স্থায়ী কমিটির সদস্য, জাতীয় নেতৃবৃন্দকে নির্বাচনকে অযোগ্য ঘোষণা করে তারপরে সেই নির্বাচন দিয়েছিল। যার পরিপ্রেক্ষিতে আমান ভাই নির্বাচন করতে পারেনি। আমান ভাই নির্বাচন করতে না পারার কারণে গয়েশ্বর বাবু নির্বাচন করছে। এখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নাই। একটা কথা কেরানীগঞ্জের মানুষ মনে প্রাণে জানে, মনে প্রাণে আমানুল্লাহ আমানরে ভালোবাসে যে আমানুল্লাহ আমানই ঢাকার তিন Keraniganj থেকে চারবারের সংসদ সদস্য নির্বাচিত। তারপর আমানুল্লাহ আমানের পরে কিন্তু কেউ সংসদ সদস্য হয় নাই ঢাকার তিন থেকে বিএনপির মনোনয়নে। অতএব ইনশাল্লাহ আগামীতে কোনো দ্বিধা, আমি কেরানীগঞ্জবাসীকে স্পষ্ট করে বলতে যাই, আল্লাহর উপরে ভরসা করে আমার কথাটা যেটা বিশ্বাস করে, ঢাকার তিন Keraniganj থেকে আমানুল্লাহ আমান নির্বাচন করবে। এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের সুযোগ নাই, কোনো গ্রুপিংয়ের সুযোগ নাই। যারা দেখ যেটি দেখতে যে বিক্ষিপ্ত, ইনশাল্লাহ আমান ভাই যেদিন কেরানে ঢাকার তিন থেকে মনোনয়ন জমা দিবেন, সব একখানে হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো মানুষ রাজনীতি না করার কারণে বিগত সতেরো বছর খারাপ মানুষরা রাজনীতির আবির্ভাব ঘটছে। এই সমাজটা আমাদের, এই কেরানীগঞ্জবাসীর উদ্দেশ্য আমি স্পষ্ট করে বলতে, এই সমাজটা আমাদের, এই সমাজে আমরাই বসবাস করবো। অতএব এই সমাজটা সুন্দর করার দায়িত্ব আমাদেরই। বিগত সতেরো বছর এই কেরানীগঞ্জের রাজনীতিতে কথা বলার স্বাধীনতা ছিল না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া আর অশেষ রহমতে ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশে যে নতুন স্বাধীনতার সূর্য উদিত হয়েছে, সে তার ধারাবাহিকতা ইনশাল্লাহ এই পাঁচই আগস্টের পরের রাজনীতিতে আমূল পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ। আমার নেতা আধুনিক কেরানীগঞ্জের উপকার, কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা আমানুল্লাহ আমানের পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য, কেরানীগঞ্জের মধ্যে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, কোনো ভূমিদস্যু থাকতে পারবে না, রাজনীতির নামে কেউ গুন্ডামি করতে পারবে না। তার ধারাবাহিকতায় আমরা আমানুল্লাহ আমানের নির্দেশে অক্লান্ত পরিশ্রম করতেছি। কুন্ডা থেকে হযরতপুর, জিঞ্জিরা থেকে আবদুল্লাহপুর পর্যন্ত চাঁদাবাজ মুক্ত, ভূমিদস্যু মুক্ত কেরানীগঞ্জ গড়ার লক্ষ্যে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। জেলখানা যে কি জিনিস মানে ভিতরে না গেলে বোঝা যাবে না। বিশেষ করে বিএনপির নেতা কর্মীদের উপরে যে কি নির্যাতন না মানসিক নির্যাতন হয়েছে, শারীরিক নির্যাতন হয়েছে, আপনাদের হলো আমার নেতা আমানুল্লাহ, আমার একটা কথা মনে পড়ে, আমার নেতা আমানুল্লাহ আমান আপনার অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের জেল সুপার জেলার সেদিন তাকে আপনার সুচিকিৎসার জন্য জেলের বাইরে নিতে দেয়নি। আপনার জানেন কেরানীগঞ্জে কোনো বৈষম্য থাকবে না। কেরানীগঞ্জ থেকে আমানুল্লাহ আমান উনিশশো একানব্বই সালে যখন কেরানীগঞ্জে আসে তখন একটি বক্তব্য ছিল, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত, মাদক দ্রব্য মুক্ত কেরানীগঞ্জ চাই, কেরানীগঞ্জকে উপশহর হিসেবে গড়ে তুলব। এবং তার বক্তব্য এই কেরানীগঞ্জ মানুষ সেদিন গ্রহণ করেছিল।
Audio Jungle.